ভাবিয়ে কা ঘটনা শুননি ঘটনা তো গড়াই দিছে আগে না করছিলাম কইছিলাম রে লনি আমকে লনি না ওনার নাম রনি এক কুরিয়াত বলে রয় রে লউ উচ্চারণ করে আমকে তুমি কি কুরিয়ান দা দেও অর্থ কুরিয়া আজাই হোক তো কই আমকে কিটা কইছো কইছে ন তার লগে লাগদা যায় না ঘাத்தரা কিন্তু ঘটনা গড়াই দিব তো ঘটনা কি ঘটনা যতটুকু আমরা জানতে পারলাম যে আমাদের গোলাম মওলা রনির প্রথম স্ত্রী যিনি আছেন রenu ভাবি না রুনুভাবি সম্ভবত রুনুভাবি এবং ওনার যে মেয়ে আছে মা মেয়ে মিলা গোলাম মাওলা রনিরে তার অফিসে গিয়া বেদম প্রহার করছে মানে মাইট টেড দিছে এখন ছবিতে যেরকম দেখছি আমরা মোটামুটি শক্তি সামর্থ্য আছে তারপর আমার আবার বিশ্বাস হয় নাই যে গোলাম মাওলা রনিরে ওনার স্ত্রী গায়ে হাত তুলবে হয়তো মুখে মুখে অনেক কথা বলছে অথবা ধমক টমক দিতে পারে আর এই তথ্য কে দিচ্ছে দিনরাত আপাতত গোলাম মলা রনির পিছনে ছায়ার মতন যিনি মেহনত করতেছেন বিনা পরিশ্রমিকে না আসে ইনকাম হয় টুকটাক ভিডিও বানালে যাই হোক গোলাম মলা রনির এই ইস্যু সামনে নিয়ে আসছে সাংবাদিক ইলিয়াস ভাই তো তিনি কি বলছেন যে কিছু কোন আগে আমি যখন নিউজটা রেকর্ড করছি তিনি একটা পোস্ট করছেন এটার আপডেট দেন পৃথিবীতে আইন কি শুধু নারীদের জন্য গোলাম মলা রনি ও রফি গোয়ামারানীর দ্বিতীয় স্ত্রীকে দিয়ে আমার বিরুদ্ধে একটা অডিও ভিডিও রেকর্ড করার জন্য তার অফিসে নিয়ে যায় এটা হইতেই পারে আমি আমার আগের বলছি যে গোলাম রনির হাতে এখন দুধকা দুধ পানি আলাদা করার জন্য একটা অপশন আছে যে তার দ্বিতীয় স্ত্রী ফারজানা সেই যে ভাষ্যটা দিচ্ছে যে ইলিয়াস এটা টেকনিক্যালি বা কৌশলে বা টাকা দিয়া বা চাপ দিয়া এটা তার থেকে জোরপূর্বক আদায় করছে একটা সংবাদ সম্মেলন কইরা এটা একটা প্রেস ব্রিফিং দিয়ে দিলে মানুষ বিশ্বাস করবে কিনা সেটা একটা ইস্যু যাই হোক এরপরে বলছে কিন্তু রনির প্রথম স্ত্রীর শর্ত ছিল রনি আর কখনোই দ্বিতীয় স্ত্রীর কাছে যাবে না কিন্তু রনি তার সম্মান রক্ষার্থে এখন দ্বিতীয় স্ত্রীর দ্বারস্থ হয় মানে প্রথম স্ত্রী বলছিল দ্বিতীয় স্ত্রী এখন বাড়াবাড়ি করবো না যদি আর জীবনে না যাও তখন রনি ভাই সম্ভবত ভালো জামাই হয়েছিলেন তিনি আর জানো নাই অডিও রেকর্ডে এটাও বোঝা যাচ্ছে তো এখন যখন সাংবাদিক ইলিয়াসে ভিডিও ফাঁস করছে সরি অডিও ফাঁস করছে তখন তিনি তার দ্বিতীয় স্ত্রীর দ্বারস্থ হয়েছেন রনি তাকে তালাক দিবে না শর্তে আমার বিরুদ্ধে বক্তব্য দেয়াতে রাজি করা এই যে দেখেন বেড়িয়ে কথার উপর ভরসা নাই হম ফারজানা একবার এক কথা গুলো তাহলে কালকে যে রনির বিরুদ্ধে কইব ইলিয়াসের বিরুদ্ধেই কইব তাহলে মহিলা জাতির মধ্যে কিছু আছে কোন লেভেলের বুঝছেন যেদিকে বৃষ্টি এদিকে ছাতা ধরে আচ্ছা এছাড়াও রনি তাকে নানাভাবে ভয় দেখাচ্ছে এই মহিলা ভয় পাওয়ার মতো না বোঝাই যায় সেই ধারাবাহিকতায় ভদ্র মহিলাকে এত বেশি ভদ্রও না ইলিয়াস ভাই আচ্ছা যাই হোক ধারাবাহিকতায় ভদ্র মহিলাকে রনিতার অফিসে যেতে বাধ্য করে এদিকে বিষয়টি আবার অফিসে যাওয়ার বিষয়টি প্রথম স্ত্রী রুনো তিনি যাই না ফেলে এরপর তার মেয়েকে নিয়ে সন্ধ্যায় রনির অফিসে যায় এবং সেখানে দরজা বন্ধ করে রনিকে বেদম পিটিয়েছে ইউনুস স্যার আপনার কাছে বিচার চাই কে বিচার চায় সাংবাদিক ইলিয়াস আচ্ছা এরপর বলছে লোকটার এমনিতে পাওয়ার নাই তার উপরে এই হামলা তাকে আরো বেশি শারীরিকভাবে দুর্বল করে তুলবে আমরা এর তীব্র নিন্দা জানাই নিচের অংশটা ছিল গুতা মারার জন্য গোলাম মাল্লা রনিরে এখন আসলেই কি ওনার স্ত্রী ওনারে মারছে এটা আমার বিশ্বাস হয় না এটা কিন্তু সত্যি সত্যি মানে এতটা ডেসপারেট লেভেলের মহিলাও না বা এই এত বছর সংসার করে আইসা এই বয়স অন্তত এই ইস্যুতে যেখানে এক ধরনের এটা রফা দফা হয়ে গেছে সেটা নিয়ে আইসা মারবেন অথবা তার দ্বিতীয় স্ত্রী ফারজানা যদি আসেও রনি কি কারণে আনছে সেটা তো উপরে সাংবাদিক ইলিয়াসও বলছে বা যদি না শুনলেও তিনি আয়সা নিশ্চয় শোনার কথা যে কি কারণে আনছে তো যাই হোক সংসার মানে ঝামেলা হম আমি তো বালানা বালালইয়া থাইকো